আমার ছোট্ট ফার্মের যে আমি আজকে যে কাজগুলো করি, প্রতিদিন যে কাজগুলো করি, সেই কাজটা নিয়ে একটু আপনাদেরকে বলতে চাই। আমি প্রত্যেক দিন ভোরে উঠি, কারণ আমার ছোট্ট ফার্মের যে গরুগুলো আছে সেই গরুদেরকে আমি নিজেই দেখাশোনা করি, আমাকেই করতে হয়। ইনশাল্লাহ আমি চেষ্টা করতেছি নিজে পরিশ্রম করে যে আমি একটা ফার্ম করার জন্য। যারা আমার মতো আছেন, শিক্ষিত বেকার আছেন, যে চাকরি পাচ্ছেন না বা চাকরি খুঁজতেছেন, চাকরি হচ্ছে না, তাদেরকে এই একটা জিনিস করে গরু লালন পালন করে, গরু ফার্ম করে সেখান থেকে টাকা ইনকাম করতে পারেন আমার মতো। আমি গরু লালন পালন করার যে কারণটা সেটা নিয়ে একটু আলোচনা করব। কারণ আমি যখন ছাত্র ছিলাম, ছাত্র জীবনে আমি সবসময় গরু লালন পালন করতাম। এটা আমার একটা ভালো একটা নেশা ছিল। আসল কথা হচ্ছে, যদি আপনি গরু লালন পালন করতে পারেন, ইনশাল্লাহ সেখান থেকেও টাকা ইনকাম করা যায়। তাই ভেবে চিনে সেই চিন্তা করে যে এটাকে আমি আমার যে ব্যবসা হিসাবে ধরে নিতে চাইতেছি, যে এখান থেকে আমি কিছু করার জন্য চাইতেছি। তাই আমি পড়াশোনা শেষ করার পর আমি চিন্তা করতেছি যে চাকরি হচ্ছে না, অনেকের কাছে যাই, অনেকেই বলে যে চাকরি হবে, চেষ্টা করো, কিন্তু কেউ আর একটা সুযোগ করে দেয় না। তাই <clears throat> এসব চিন্তা বাদ দিয়ে নিজে চিন্তা করতেছি যে নিজে কিছু করার জন্য। যারা এইভাবে যারা আমার মতো এরকম ভাবে আছেন বা নিজে কিছু করতে চান, তাদেরকে আমি বলতে চাই যে ভাই, আপনি বসে না থেকে যে কোনো একটা কাজ আপনি অল্প দিয়ে শুরু করেন। সেই কাজটা নিয়ে সবসময় চিন্তা ভাবনা করেন যে কাজটা কীভাবে ভালো করা যায়, সেখান থেকে ইনকাম করা যায়, সেই কাজকে কীভাবে এগিয়ে নেওয়া যায়, এইসব চিন্তা ভাবনা মাথায় নিয়ে পরিশ্রম করতে থাকেন। অল্প একটা কাজ নিয়ে ইনশাল্লাহ আমার মতো লাভবান হবেন। আমি মোটামুটি লাভবান। আমি সেই রকম বড় ধরনের একজন খামারি না, আমি একটু প্রান্তিক ছোটো খামারি। আমি চেষ্টা করতেছি যে আমার খামারটা বড় করার জন্য, কারণ আমি এই খামারে লাভবান। আমি সব কিছু চিন্তা ভাবনা করে এই জায়গায় এসেছি যে না, এখান থেকে আমার একটা কিছু করতে হবে। অনেকের কাছে গেলাম, অনেক আত্মীয় স্বজনের কাছে ঘোরাঘুরি করলাম একটা সুযোগ করে দেওয়ার জন্য। তারা সকলেই খালি বলছে যে করে দিবে, কিন্তু করে কেউ দেয় নাই। তাই নিজে চিন্তা করতেছি যে নিজে পরিশ্রম করে নিজে অল্প পুঁজি দিয়ে কীভাবে কি করা যায়। তাই আমি এই ফার্মটা করতে চাচ্ছি। আলহামদুলিল্লাহ আমি এখান থেকে লাভবান, কারণ আমি গরুর বিষয়ে কয়েকটা ট্রেনিং দিয়েছি, গরুর খাবার বিষয়ে, গরু বিষয়ে, গরু রোগবালাই বিষয়ে।
আমি সব কিছু বুঝতে পারি, সেই অভিজ্ঞতাটা আমার আছে। তাই এজন্যই বলি আমি এই ছোট্ট খামার করে লাভবান। যারা আমার মতো ফার্ম করতে চান, নিজে পরিশ্রম করতে চান, যে নিজে স্বাধীনভাবে কাজ করে টাকা ইনকাম করতে চান, তাদেরকে আমি বলি যে আপনি ভাই আমার মতো এরকম একজন উদ্যোক্তা হন, দেশি গরু দিয়ে শুরু করেন। আমি প্রত্যেকটা ভিডিওতে বলি দেশি গরু, দেশি গরু, কারণ আমি সবসময় দেশি গরু লালন পালন করি। কারণ দেশি গরুটা সব পরিবেশে থাকতে পারে, তার রোগবালাই কম হয়। তাই নতুনদেরকে একটা কথাই বলতে পারি যে আপনারা ভালো জাতের গরু প্রথমে শুরু করবেন না, আমার মতো দেশি গরু দিয়ে শুরু করেন। দেশি গরুটা হতে হবে কীরকম, যে প্রত্যেক বছরে একটি করে বাছুর দেই, এরকম গরু দিয়ে আপনি শুরু করবেন। আর এরকম গরু আপনি কখন পাবেন? যখন গরু সম্পর্কে আপনি লালন পালন করবেন, তখন আপনি বুঝতে পারবেন যে গরুটা প্রত্যেক বছরে বাছুর দেয়। আমি দীর্ঘদিন লালন পালন করার পর আমি প্রায় 3 থেকে 4টা গাভী আমার আছে যে প্রত্যেক বছরে বাছুর দেয়। আলহামদুলিল্লাহ, সেই গরু দিয়েই আমি শুরু করেছি যে আমি প্রত্যেক বছরে আমি তিনটা চারটা করে বাছুর পাই। এর জন্যই আমি বলি যে দেশি গরু দিয়ে শুরু করেন এবং ভালো জাতের দেশি গরু দিয়ে, যে গরুগুলো প্রত্যেক বছরে বাছুর দেয়। এভাবে যদি আপনি বুঝে শুনে কাজ করতে পারেন এবং নিজে পরিশ্রম করে করতে পারেন, ইনশাল্লাহ আমার মতো একজন ছোট্ট খামারি হবেন। আমি অল্প কয়েকটা টাকা দিয়ে আমি এই কাজটা শুরু করেছি, আলহামদুলিল্লাহ আমি এখন লাভবান।
ইনশাল্লাহ আপনারাও পারবেন। কারো পিছে না ঘুরে নিজের চিন্তা শক্তিকে কাজে লাগিয়ে শুরু করে দেন, ইনশাল্লাহ আপনি লাভবান হবেন। এই পৃথিবীতে কেউ আপনাকে সুযোগ করে দেবে না, সুযোগটা আপনার নিজেই করে নিতে হবে। সবাই আপনাকে বলবে, কেউ কিন্তু আপনাকে কেউ সাপোর্ট করবে না, কেউ আপনাকে আপন কাছে পাবেন না, আপন ভেবে নিবে না। আপনি কিছু ভালো করবেন সেটাও আপনি চাইবেন না, সবাই আপনাকে চাইবে ব্যবহার করার জন্য। আপনি নিজে কি করবেন সেটার দিকে চিন্তা ভাবনা করেন এবং কাজ শুরু করে দেন। ইনশাল্লাহ আমার মতো লাভবান হবেন, যেমন আমি লাভবান হয়েছি, আপনারাও হবেন।